আজকে জানুয়ারির একুশ তারিখ দুই হাজার পঁচিশ সালের মধ্যে আমরা আছি যশোরের পতেঙ্গালী গ্রাম, যেটা রাসেলের পুকুর পাড়ে বাড়ি রাসেলের। এ জায়গায় এসে আমি একটা বিষয় বলতে চাচ্ছি। বর্তমানে এক শ্রেণীর মানুষ আছে যারা বলে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নয়। বিশেষ করে কাদিয়ানি গ্রুপরা এটা এরকম বলে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আরও নবী আছে, উনি শেষ নবী নয়। কারণ এই আয়াতে যেটা বলছে যে নবী খতম, খতম শব্দ আসছে, খতম শব্দের শব্দ শব্দ দিয়ে ওরা সিলমোহর বলে যে নবীকে সিলমোহর মার দিয়েছে, এটা নবুয়তি সিলমোহর, এটা খতম, শেষ নবী নয়। তো এখানে আমি যেটা বলি, যদি নবী খতম না হয়ে থাকে, নবী খতম শব্দ মানে ক্লোজ করে দেওয়া, হ্যাঁ, শেষ করে দেওয়া। যে তুমি বলবা যে আখেরি, আখেরি মানে চলমান, শেষ চলমান। আর এই আখেরি মানে একটা একটা সীমানার প্রথম অংশ শেষ অংশ, এখানে শেষ অংশকে আখেরি বলা হয়। জামানা শেষ জামানা, আখেরি জামানা। কিন্তু যেটা জামানা খতম করে দেওয়া হয়, তারপরে আর কোনো জামানা থাকে না। তো এখানে খতম মানে ক্লোজ করে দেওয়া। আদম আলাইহিস সালাম থেকে নবুয়তি ধারা শুরু হয়েছিল, আল্লাহ পাকের ওহী কিতাব নাজিলের বিষয়গুলো শুরু হয়েছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললো আজকে তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম, সূরা মাইদার তিন নম্বর আয়াত। যখন ওহী পরিপূর্ণ হয়ে গেল, কিতাব দেওয়া পরিপূর্ণ হয়ে গেল, তখন এটা মুখটাকে খতম করে দেওয়া হয়, মানে ক্লোজ করে দেওয়া হয়। যেমন তোমার একটা বোতলের ছিপি দিয়ে বোতলটাকে ক্লোজ করে দেওয়া হয়, হ্যাঁ, এখানে খতম শব্দ আসছে। তো এই জন্য বলি, যারা বলছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী নয়, এরা আসলে একটা শয়তানি প্রক্রিয়া চালু করেছে। খতম শব্দ দিয়ে তারা সিলমোহর দিয়ে বাইপাস করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে নিজেকে নবী দাবি করার একটা প্রক্রিয়া শুরু করেছে। যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী আসতো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বরূপে আল্লাহ দর্শন করেছো, আমরা নবী, আমাদের স্বরূপে আমাদের সুরতে আল্লাহ আসছে, তোমরা আমরা আল্লাহ আল্লাহ। আসলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরত ছিল রসুল সুরত, ওইটি তো আল্লাহ আল্লাহ রসুল সুরতের রসুল সুরতের ছদ্মবেশ ধরে মানুষের সাথে দেখা দেয়, তাই হযরত আলীর কাছে রসুল সুরতের ছদ্মবেশ ধরে আল্লাহ আসছিল। আর যে ব্যক্তি আজকে নিজেকে নবী দাবি করছে, ওর ভিতরে তো শয়তান আছে। ওই শয়তান এবং মানুষ এবং আল্লাহ, এই তিনটি সমন্বয় তো মানুষ। কারণ আদম আলাইহিস সালামকে পরস্পর শত্রু হিসাবে, শয়তানকে শত্রু হিসাবে দিয়েই তো দুনিয়াতে পাঠাই দিল। প্রত্যেক বনি আদম শয়তান, শয়তান সংশ্লিষ্ট। এই শয়তান সংশ্লিষ্ট মানুষটা যখন আদম কবাই সেজদা করবে, তখন সে শয়তান থেকে পবিত্র হবে, তখন সে ইনসানিয়ত লাভ করবে, তখন সে রেসালত লাভ করলে বাশার হবে। সেই স্রোতে আর শয়তান আসতে পারবে না, ওই স্রোতে ছদ্মবেশ ধরে আল্লাহ আসবে।
তো ঠিক তদ্রূপভাবে তার বিপরীতে যারা নবী দাবি করছে, নিজেকে নিজের ভিতরে আল্লাহ আছে এটা প্রকাশ করার জন্য এরকমভাবে বলছে আমি আল্লাহ আল্লাহ, আমার ভিতর থেকে দেখো আল্লাহ বেরিয়ে আসছে, এই আল্লাহটাই তোমাদের জপনার বস্তু। তারা আদম সেজদা না করার কারণে তার ভিতরে শয়তান সংশ্লিষ্ট ছিল, সেই শয়তান আল্লাহ, সে আল্লাহওয়ালা না। আল্লাহওয়ালা হলে তো আদম সেজদা করত।
জি।
আদম সেজদা যতক্ষণ একজন ব্যক্তি না করবে ততক্ষণ সে শয়তান আল্লাহ, শয়তান তার ভিতরে আছে, তার ভিতরে যত কলা কৌশল যা কিছু করছে সব শয়তানই করতেছে। এই জন্য বর্তমানে আমাদের এক শ্রেণীর মানুষ আছে যারা এটা বলতেছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নয়, ওই খতম দিয়ে তার নবীকে সিলমোহর প্রমাণ করছে। আমি তাদের বিষয়টাকে খণ্ডন করার জন্য বলি যে যাদের এই খতম শব্দ যে যে সমস্ত নবীর নামের পাশে নাই তারা তাহলে নবী নয়। একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নবুয়তি খতম, উনি খাতামান নবীন বলে আয়াত আসছে সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত, তাহলে উনি একমাত্র নবী। আদম আলাইহিস সালামের নামের শেষে খতম শব্দ নাই, ওই সিলমোহর শব্দ নাই, তাহলে উনি নবীর সিল পায় না, উনি নবী নয়। এরকমভাবে ঈসা, মুসা, দাউদ, ইব্রাহিম যা কিছু আছে একটাও তো খাতাম নবী, নবীয়তি খতম, খাতামান নবী বলে কোনো নবীর সামনে নামের আগে নাই। তাহলে ওই সিলমোহর কেউ পায় না বলে কেউই নবী না, একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই সিলমোহর আলা নবী, তাই তো গো?
জি।
কি ফয়জুল্লাহ বুঝতে পারেন কথাটা?
জি।
তাদের হচ্ছে ভ্রান্তিময় কথা। আসলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের শেষে খাতামান নবী দিয়ে প্রমাণ করেছে ওহি দেওয়ার জন্য নবী। ওহি যখন ক্লোজ হয়ে গেল, কোরআন যখন পরিপূর্ণ হয়ে গেল, তখন নবুয়তিরা খতম করার জন্য ক্লোজ করা হলো, ওই সিস্টেমটা ক্লোজ করা হলো, ওই ব্যবস্থাকে ক্লোজ করা হয়েছে, নবুয়তি ব্যবস্থা ক্লোজ করা হয়েছে। এই জন্য সেখানে খাতামান নবী মুহাম্মাদিন আবাহাদিম রিজালিকুম ওয়ালাকি রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল এবং নবুয়তি শেষ, উনি শেষ নবী, মানে নবুয়তি সাবজেক্টটা ক্লোজ করা হয়েছে ওনার পরে থেকে আর কেউ নবী হবে না। তো যারা এই কাদিয়ানি গ্রুপের ভিতরে আছে তারা স্বয়ং শয়তানের ভিতরে আছে, যারা নবী দাবি করছে সম্পূর্ণ ইসলাম ভিত্তিক, ইসলামের শত্রু। এরা কোরআনের এক আয়াতের সাথে কার এক আয়াতের পরস্পর বিরোধ তৈরি করে দিয়ে কোরআনটাকে মাতিল, বাতিল এবং মিথ্যা প্রমাণ করে। এই ধরনের কাদিয়ানি সিলসিলার গ্রুপের লোকজন যেখানে পাবেন তাদেরকে বয়কট করবেন। তাদের সাথে সম্পর্ক করলে, যেমন আপনার কাফেরের সাথে বন্ধুত্ব করলে ইমান নষ্ট হয়ে যাবে, এরাও এক ধরনের কাফের। নবীর বিরোধী দল তো কাফেরই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধী দল কাফের, এরা কাফেরের সাথে বন্ধুত্ব করা যাবে না।
জি।
সূরা ইমরানের আঠাশ নম্বর আয়াত। যে সমস্ত কাদিয়ানি গ্রুপ আছে আদম সেজদা করে না, এরাও কাফের। হিজবুত তাহির, এরাও আদম সেজদা বিরোধী। জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি যত পীর সাহেব আছে তোমার দেওয়ানবাগ মতন, এই আদম সেজদা যারা যারা করে না তারা সব ইবলিসের অনুসারে কাফের। তাদের সাথে সংশ্লিষ্ট থাকলে শয়তান সংশ্লিষ্ট হওয়ার কারণে তোমার ইমান আমল সব নষ্ট হয়ে যাবে। তাই আদম কবে সেজদার মাধ্যমে শয়তান আলা শয়তান আলা মানুষের পরিচয়, যারা আদম সেজদা করে না তারা শয়তান আলা, যারা আদম কবে আল্লাহকে সেজদা করে তারা আল্লাহ আলা।
আল্লাহ আল্লাহ মানুষের কাছে সঙ্গ ধারণ করার জন্য আদম কবে সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে শয়তান থেকে পবিত্র হয়ে রসুল স্রোতে ছদ্মবেশ ধরে আল্লাহ দর্শন হবে সেই আশা প্রত্যাশা ব্যক্ত করেই দর্শনের আশা প্রত্যাশা ব্যক্ত করে হে মানুষ তুমি কঠোর সাধনা করো, অবশ্যই তোমার রবের সাথে মোলাকাত হবে। সূরা ইনশিকাকের ছয় নম্বর আয়াত। এই সমস্ত আয়াতের উদ্দেশ্য ব্যর্থ করার জন্য এক শ্রেণীর মানুষ বলে যে না, আল্লাহ পাকের দর্শন আমাদের পক্ষে সম্ভব নয়, এরকম যারা বলে তারাও কিন্তু এই কাফেরের দলভুক্ত। কাফেরের দল পরিত্যাগ করে সত্য সঠিক কোরআনের পথে আসার আহ্বান করে যশোর জেলার এই পতেঙ্গালী এই বিমানবন্দরের পাশে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে কাদিয়ানি গ্রুপ পরিত্যাগ করে জামাত ইসলাম সমস্ত চরমোনাই আদম সেজদা বিরোধী হিজবুত তাহির যারা মাদ্রাসাপন্থী আলেম ওলামা মৌলানা পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী টুপি পাগড়ি মোচকাটা এদের দল পরিত্যাগ করে চুলদারি মোচ রাখা জয়গুরু বলা আদম কবাই সেজদাকারীদের সঙ্গ ধারণ করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয়গুরু।